রাতে ঘুমানোর সময় অনেকেরই মাথার কাছে মোবাইল রাখার অভ্যেস রয়েছে। তবে এই অভ্যেসের কারণে শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারেন। দেখা দিতে পারে মস্তিষ্কের রোগ, এমনকি কমে যেতে পারে পুরুষের প্রজনন ক্ষমতা। বহু গবেষণা হয়েছে, কিছুতে অল্প মাত্রায় ক্যান্সারের ঝুঁকি পাওয়া গেছে, আবার বেশিরভাগ গবেষণায় তেমন সম্পর্ক দেখা যায়নি। ফোনের ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচতে কিছু উপায়। এক্ষেত্রে যে যে বিষয়গুলি মাথায় রাখাটা একান্ত প্রয়োজন তা হল: ১. ফোনে কথা বলা কমান। দীর্ঘ ফোন কল এড়ানোর চেষ্টা করুন। আর যদি একান্ত এমনটা সম্ভব না হয়, তাহলে কয়েক মিনিট পর পর এক কান থেকে অন্য কানে ফোনটা নেবেন। একভাবে এক কানে দিয়ে ফোনে কথা বলবেন না। ২. সম্ভব হলে ফোনে কথা বলার সময় হেডফোন ব্যবহার করুন। এমনটা করলে ফোনের রেডিয়েশনের প্রভাবে মস্তিষ্কের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। ৩. সিগন্যাল যেখানে ভালোভাবে আসছে না, সেখানে ভুলেও ফোন কল রিসিভ করবেন না। এমনটা করলে মারাত্মক ক্ষতি হয়, কারণ সিগন্যাল দুর্বল থাকার সময় ফোন থেকে বেরোনো রেডিও ওয়েভের মাত্রা বেড়ে যায়, ফলে ব্রেনের ওপর খুব খারাপ প্রভাব পড়ে। ৪. প্যান্টের পকেটে অথবা বুক পকেটে ভুলেও ফোন রাখবেন না। এতে শরীরের একাধিক অঙ্গের মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা বেড়ে যায়। প্রস্তাবিত নিরাপদ ব্যবহার: ঘুমানোর সময় ফোন Airplane Mode রাখুন। ফোনটি বিছানা বা মাথা থেকে অন্তত ৩ ফুট দূরে রাখুন। রাতে স্ক্রিন টাইম কমিয়ে ডিজিটাল ডিটক্স করুন। ঘুমানোর আগে ৩০ মিনিট ফোন ছাড়া থাকুন, যাতে ঘুম ভালো হয়। স্পিকার বা হ্যান্ডসফ্রি ব্যবহার করে কথা বলুন। সতর্ক থাকা ভালো, বিশেষত শিশু ও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে।